নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো কাঁচা আমের ঝুরি tok jhal misti achar। চলুন তাহলে দেখে নিয়ে যাক। আমি এখানে কাঁচা আম 1 কেজি ব্যবহার করছি। কেটে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সব থেকে গ্রেটারের যে বড় হোলটা আছে ওর মধ্যে গ্রেট করব। এভাবেই সব আমগুলোকে গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে তার মধ্যে আমগুলো রোদে শুকনো করে নেব। বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেমভাবে আরেকটা প্লেটেও আমগুলো দিয়ে দেব। এগুলোকে 3 থেকে 4 ঘন্টার রোদ দিলেই আমটা পুরো শুকিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার একটা বড় বাটি নিয়ে তার মধ্যে আমগুলো সব ঢেলে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, 1 কাপ চিনি দিয়ে দেব। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। এই আমগুলো বেশি টক হয় না, আমি সেই জন্য 1 কাপ চিনি দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন আর একটু বাড়িয়ে দিন। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। তার মধ্যে মশলাটা তৈরি করে নিয়ে যাক। 5 থেকে 6টা শুকনো লঙ্কা, জিরে, পানমৌরি, অল্প একটু পাঁচফোড়ন হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, খুবই একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার একটা থালাতে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার জন্য এটাকে ছেড়ে দেব। ঠান্ডা হলে বন্ধুরা দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটাকে গ্রাইন্ডার জারে দিয়ে হালকা দরদরা করে গুঁড়ো করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এইভাবেই মশলাটা গুঁড়ো করে তৈরি করে নিতে হবে। 15 মিনিট পর দেখুন বন্ধুরা, আমটার মধ্যে চিনি দিয়েছিলাম যে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। বাস, এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমগুলো ঢেলে নেব। আমটা কড়াইয়ের মধ্যে দিয়ে অনবরত এইরকমই নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এই আমের আচারে যেহেতু তেল দেওয়া নেই, সেই জন্য ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। যেহেতু এটা সংরক্ষণ করে রাখার জন্য বানাচ্ছি, তার জন্য ভালোভাবে এটা আপনাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইরকমই নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন আমটা কত সুন্দরভাবে শুকনো হয়ে যাবে ঝরঝরে। এবার ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো ওর মধ্যে। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচারের রেসিপিটা খুবই সহজ, খেতেও খুবই টেস্টি লাগে, টক ঝাল মিষ্টি হয়। টক ঝাল মিষ্টি আচারটা বানানো রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে বের করে নেব। আচারটা ভালোভাবে ঠান্ডা করে নেবেন, নিয়ে একটা পরিষ্কার কাচের জারের মধ্যে এটাকে স্টোর করে রেখে দিতে পারবেন। আচার একদমই ভালো থাকবে। আশা করি আপনাদের এই আচারের রেসিপিটা ভালো লেগেছে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।